রাজশাহী পাঁচ আসনের ধানের শীষ ও ফুটবল প্রতীকের সমর্থকদের সংঘর্ষ। রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ গোলাম কিবরিয়ার রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছেন রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Rajshahi পাঁচ আসনের দুর্গাপুর উপজেলায় ধানের শীষ ও স্বতন্ত্র ফুটবল প্রতীকের প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে দুর্গাপুর উপজেলার নওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে ঘটনা ঘটে।
শিরোইল সরকারি উচ্চ বিদ্যালয় রাজশাহী, এটা একটা ভোট কেন্দ্র রাজশাহীর। আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে ভোট গ্রহণ চলছে। রাজশাহী সাবিত্রী ইস বালিকা বিদ্যালয়, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে ভোট গ্রহণ চলছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর পরিবেশে এখানে ভোট চলছে। রাজশাহী সাবিত্রী বালিকা বিদ্যালয় একটা উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে।
প্রত্যক্ষদর্শীরা জানান, ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী রেজাউল করিম ভোট কেন্দ্রের সামনে এলে ধানের শীষ প্রতীকের প্রার্থী নজরুল ইসলাম মণ্ডলের সমর্থকদের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও সংঘর্ষ শুরু হয়। তবে এ ঘটনায় কেউ গুরুতর আহত হননি বলে জানা গেছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে কেন্দ্রের পরিবেশ শান্ত রয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।